শ্যাম সুন্দর নিজ গৃহে এবার ঢুকে গেছে। এইবার বিরাট ভোগ লুট হবে, দেখে নাও বিরাট ভোগ লুট তোমাদের দেখাবো। শ্যাম সুন্দর দর্শন করে তারপরে সেইটা লুট হবে। এটাই হচ্ছে বিশেষত্ব এই রাস পূর্ণিমায় রাস মেলায় শ্যাম সুন্দরের বিশেষ আকর্ষণ। রাস মন্দিরে বা রাস মেলার বিশেষ আকর্ষণ শ্যাম সুন্দরের লুট।
আর কিছু সময়ের জন্য অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দরজিও নিজ মন্দিরে প্রবেশ করবে। দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, আর কিছু সময়ের জন্য অপেক্ষা করুন, ঠাকুরের আরতি দর্শন করুন। নাট মন্দিরে রাখা খিচুড়ি ঠাকুরের দর্শনে প্রসাদে রূপান্তরিত হবে, সেই প্রসাদ লুট করবেন। আর অল্প সময়ের জন্য অপেক্ষা করুন, ঠাকুর একদম সামনে এসে গেছে।